ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, ইভিএমে ভোট হলে আগের রাতে ব্যালট বাক্স ভরা যাবে না। সিইসির এ বক্তব্যে প্রমাণ হয় ত্রিশ ডিসেম্বরের ভোটে অনিয়মের অভিযোগ সত্য। বিকেলে মতিঝিলের নিজ চেম্বারে গণফোরামের নির্বাহী কমিটির সভা শেষে এ মন্তব্য করেন তিনি। ডক্টর কামাল বলেন, একাদশ সংসদ নির্বাচনে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। সংবিধান ভোটারদের যে অধিকার দিয়েছে তা প্রশাসনের কর্মকর্তারা রক্ষা করতে পারেনি বলেও মন্তব্য করেন তিনি। গণফোরাম থেকে নির্বাচিত sultan monsur দলীয় সিদ্ধান্ত ছাড়াই সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন বলে জানিয়েছেন ডক্টর কামাল। মোকাব্বির খানের শপথের বিষয়ে দলীয় ফোরামের সিদ্ধান্ত হবে বলেও জানিয়েছেন তিনি।
এর অর্থ হলো যে আগের রাত্রে যে হয়েছে এটাতে উনি অবশ্যই কিছুটা মানে স্বীকার করছেন, আর স্বীকার করে বলছেন আগের রাত্রে যেন না হয় সেই কারণে ইভিএম ভবিষ্যতে ব্যবহার করা হোক। তো ওনাকে আমি ধন্যবাদ দিই যে উনি কায়দা করে একটা উচিত কথা যদি বলার চেষ্টা করে থাকেন।